মিলিয়ন ট্রিজ প্লান্ট করার জন্য টুইটার, রেডিট আমার পুরো কমেন্ট সেকশনে স্প্যাম করেছেন, এই জন্য আমি এটা করেছি। আজ আমরা কুড়ি মিলিয়ন ট্রিজ প্লান্ট করব আর সেগুলো মাটিতে পুঁতবো। এবার চাই ভিজে ঘাস। ভিজে ঘাসগুলো গাছের আশেপাশে রাখবো আর জল দেব, আর এটা হয়ে গেল। আর তারপর আবার গর্ত, গাছ, ভিজে ঘাস, জল। আর এগিয়ে যাওয়ার আগে আমাদের সঙ্গে আছে সারা, ইনি ট্রি প্ল্যান্টিং এক্সপার্ট। এই চারা গাছটা কি বড় গাছে পরিণত হবে? একবার দেখে বলুন।
আমি প্রথমে দেখবো এটাকে টানলে বাইরে বেরোবে কিনা। যদি না বেরোয় তাহলে ভালো কাজ করেছো।
শুধু nineteen million nine hundred ninety nine thousand nine hundred eighty আরো গাছ বাকি আছে। চলো।
ও হ্যাঁ, না একদমই বেরোচ্ছে না।
বেরোবে
এটাকে যদি দড়ি দিয়ে বেঁধেও টানো তাহলেও বেরোবে না, দেখে নিও।
ক্রিস, আমার সাহায্য চাই। আমার গাছটাকে কি ম্যাসাজ করে দেবে?
চারা গাছের ম্যাসাজ?
এটাই পট থেকে বেরোচ্ছেই না।
আরে ভাই, এটা তো পাথরের মতন শক্ত। এই নাও ধরো।
তো গাছেদের সাথে কথা বললে ওরা তাড়াতাড়ি বেড়ে যাবে।
হ্যাঁ? বেড়ে ওঠো, কি চাও পৃথিবী শেষ হয়ে যাক, বেড়ে ওঠো।
তোমাকে বাড়তেই হবে, ঠিক আছে?
আমরা তোমাকে ভালোবাসি, তাড়াতাড়ি বেড়ে ওঠো, আরো লাগাবো।
তুমি যত তাড়াতাড়ি বাড়বে আমাদের তত লাভ হবে।
এই গাছটাকে মজবুত করতে হবে। এই দেখো, নড়ছেই না।
আমরা এগুলো আট ফুট দূরত্বে এই জন্য লাগাচ্ছি যাতে বড় হয়ে এরা নিজেদের মধ্যে কম্পিট না করে। এদের জন্য এটা ভালো।
গাছ লাগানোর পর তার আশেপাশে ভিজে ঘাস দেওয়াটা অদ্ভুত না? মানে এরই আত্মীয় স্বজনদের চাটনি বানিয়ে আমরা একে খাওয়াচ্ছি।
ঠিক আছে, দেখুন বৃষ্টি হচ্ছে। এখন অন্তত আমাদেরকে আর জল দিতে হবে না। না কিন্তু সিরিয়াসলি, সত্যি আমাদের কুড়ি মিলিয়ন ট্রিজ লাগাতে হবে, আর অল্প বৃষ্টিতে কাজটা আরো সহজ হবে।
যখন গাছ জঙ্গলের মধ্যে পড়ে যায় তখন আওয়াজ শোনার জন্য কেউ থাকে না।
লাগাও, হ্যাঁ ভালো করে।
হ্যাঁ, কারণ ও গাছ।
জঙ্গলের মাঝখানে গাছ বসিয়ে দেখাও।
ডিস্টার্ব করো না, আমি জরুরি কাজ করছি।
ঠিক আছে।
তুমি রেগে যাচ্ছ কেন?
এটা কি?
হুম,
এটা তো গর্ত।
এতে চারা গাছ আছে।
এই গাছটাকে দেখো, দেখো,
কি করছো ক্রিস?
এটা দেখছো?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
পুরো দিন প্ল্যান করার পরে আমরা শুধুমাত্র তিনশোটা ট্রিজ প্ল্যান্ট করেছি।
যেটা কুড়ি মিলিয়নের থেকে কম, আর আমার কোমরে যন্ত্রণা হচ্ছে।
বন্ধুরা, আমি টুইট করেছি আর আগামীকাল অনেকে গাছ লাগাতে আসবে।
আমার মনে হয় আমাদের ড্রোন ব্যবহার করা উচিত।
আমি কি আপনাদের বলেছি যে ইনি মার্ক রবার, এটা এনার চ্যানেল, ইনি নাসাতে কাজ করতেন, আর এই জিনিসগুলো ইনি মার্সে পাঠিয়েছেন। ইনি চেষ্টা করবেন ড্রোনের সাথে, আর আমরা চেষ্টা করব মানুষদের সাথে। হ্যাঁ একদম, ঠিক আছে।
নিজেদের প্রতিভা দেখাও।
আজ দ্বিতীয় দিন আর আমরা এনেছি অনেক মানুষ। এই দেখুন। আর এখন আমরা চেষ্টা করব কুড়ি লাখ গাছ লাগানোর। তাহলে সবার প্রথমে আমাদেরকে সবার হাতে গাছ তুলে দিতে হবে।
আমি একটা ফিশ ড্রাম পেতে পারি?
এই নাও তোমার গাছ। হ্যাঁ, এটা তোমার গাছ।
ও মাই গড।
আমি এর নাম রাসেল রাখবো।
রাসেল,
একটু দেখুন এদেরকে, আমরা খুব সহজেই কুড়ি মিলিয়ন পার করতে পারবো। আর এখন সময় এসে গেছে শুরু করবার। গাছ লাগানো শুরু করো। যদি আপনারা না দেখেন তো এ গাছ লাগিয়ে দিয়েছে।
আমরা খুব ভালো করছি।
দারুণ, ভালো করছো।
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগিয়েছো তুমি।
তোমার সাহায্য চাই?
হ্যাঁ, যদি তুমি করতে চাও তাহলে কেন নয়।
হ্যাঁ, এখানে গর্ত খোঁড়ো, এটা সঠিক জায়গা। চলো।
এই গর্তটা বড় হয়ে গেছে।
Tree review. টাক টেস্ট করি এটা। চারা গাছের গোড়ায় হাওয়া লাগা উচিত নয়, না হলে ও ঠিক মতো বেড়ে উঠতে পারবে না। লোকেরা সবাই এরকম কেন করছে? এটা ঠিক লাগিয়েছে।
এটা ভালো করে লাগিয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগিয়েছে। এটা ঠিক, পরিশ্রম করার দরকার নেই, এখানে ফেলে রেখেছে। মনে রাখবে, এটাকে ডোনাটের মতন ছড়াতে হবে। তোমার উপর বিশ্বাস আছে।
আমাদের সাহায্য করার জন্য ধন্যবাদ। তবে তুমি এটার ব্যাপারে কি করে জানলে?
আমি টুইট দেখলাম আর আমাকে আসতেই হতো।
ও, দারুণ ব্যাপার।
রাইট আছে, খুব ভালো। সাহায্যের জন্য ধন্যবাদ, আমি অ্যাপ্রিশিয়েট তোমার সাথেও।
আলাপ করে ভালো লাগলো। যখন আমি টুইটে পড়লাম তখন আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমি এটা একদিন না একদিন করতাম।
তোমার মনে হয় আমরা কুড়ি মিলিয়ন লাগাতে পারবো?
ও হ্যাঁ, নিশ্চয়ই, আমরা দেখে নেবো। ও ঠিক আছে।
ইন্টারভিউ হয়ে গেছে।
আপনারা একবার এদের সবাইকে দেখুন। চলো ট্রি টেস্ট করা যাক, সঠিকভাবে করেছে কিনা এটাকে টেনে দেখা যাক। এটা বেরোচ্ছে না, তাই সঠিকই করেছে।
তুমি দারুণ করছো।
Thank you.
আজ তুমি কতগুলো গাছ লাগালে?
আমি চারশো তিয়াত্তরটা গাছ লাগিয়েছি।
সত্যি?
হ্যাঁ।
তুমি কতগুলো লাগালে?
এই তুমি খোড়ার মাস্টার, কেমন চলছে বলো, কেমন চলছে?
হ্যাঁ ঠিক আছে, সব ঠিকই আছে। এটা করতে দারুণ মজা হচ্ছে।
হ্যাঁ, গাছ লাগাতে ভালোই লাগে, তাই না?
হ্যাঁ, অনেকে সাহায্য করেছে।
আর তো অনেক কিছু করে।
আজকে তো খুব মজা হবে, আজকে এত গাছ লাগাতে পারবো, পরিবেশের জন্য এটা কতটা ভালো।
তাহলে টাক টেস্ট করা যাক। ও খুব ভালো লাগিয়েছো।
তো এই নাও।
ভালো লাগানো হয়েছে, শুধু ভেজা ঘাস ছড়াতে হবে।
লাগিয়ে দিলাম।
ভালো কাজ করেছো ক্রিস।
Dude, thanks.
খুব সুন্দর কাজ।
ও হাই ফাইভ দিয়েছিল, জানো তুমি?
শেষ গাছ।
Thanks Chandler.
যেরকমটা আপনারা দেখছেন, এখানে অনেক গাছ লাগানো হয়েছে। আমরা প্রথমে এই জায়গাটা ড্রোন শট নিয়ে নিয়েছিলাম। তাহলে এই দেখুন, এটা হলো ওই ফাঁকা মাঠের ড্রোন শট, আর এটা হলো এখনকার ড্রোন শট। অনেকগুলো গাছ, তাই না?
হ্যাঁ, এটা অনেক অনেক বেশি। হ্যাঁ,
কুল। দুর্ভাগ্যবশত এতগুলো লোক থাকা সত্ত্বেও আমরা কুড়ি মিলিয়ন গাছের কাছাকাছিও পৌঁছতে পারলাম না। কিন্তু আমি আপনাদের দুঃখিত করতে চাই না, তাই আমি একটা প্ল্যান বানিয়েছি যাতে লাগাতে পারি কুড়ি মিলিয়ন গাছ। আপনাদের সাহায্য চাই। আমরা পৃথিবীর সব থেকে বড় নন প্রফিট ট্রি প্ল্যান্টিং অর্গানাইজেশনের সাথে হাত মিলিয়েছি, আবাডে। কিন্তু আমাদের আপনাদের সাহায্যের প্রয়োজন। একটা ডলার ডোনেট করলে ওরা লাগাবে একটা গাছ। এই একটা ডলার আমি ডোনেট করলাম।
আর একটা ডলার আর একটা ট্রি।
এই হলো দশ ডলার, আমি ডোনেট করে দিলাম। এটা হলো তিরিশ ডলার। ভাবুন এটা ডোনেট করলে কি হতে পারে। চ্যান্ডেলারও এটা করতেই পারে। হ্যাঁ, আবাডে এবং তার পার্টনার এগুলো করতে প্রো। ওরা কোটি কোটি গাছ লাগিয়েছে। ওরা খেয়াল রেখেছে যাতে এগুলো ভালো করে বাড়ে, আর ওরা জেনুইনলি কেয়ার করে। আপনাদের একটা ডলার ডোনেট করাতে একটা গাছ মাটিতে লাগানো হয়ে যাবে, আর সময়ের সাথে সাথে সেগুলো এইরকম মাস্টারপিসে পরিণত হবে। এখন আমি একটা অনুরোধ করতে চাইছি। আমি নিজেও খুব একজন বড় প্রকৃতি প্রেমিক হয়ে উঠতে পারিনি, আর সেই জন্য আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আমরা অনেক বোকামি করেছি।
আর আপনাদের মধ্যে হয়তো অনেকে আমার পুরনো মাইন্ডসেট নিয়ে চলেন যে ছেড়ে দাও, অন্য কেউ দেখে নেবে, কিন্তু এটা হয় না। আমরা সত্যি আপনাদের সাহায্য চাই। আর সত্যি কথা বলতে কি, আমি সমস্ত জিনিস করেছি যেগুলো আমি করতে পারতাম। আমরা অনেক ফ্যানদের একসাথে এনেছি। আমি আর মার্ক পার্সোনালি এর পেছনে অনেক টাইম ইনভেস্ট করেছি, আর পার্সোনালি এক লাখ গাছ লাগাচ্ছি আমি, মানে এক লাখের ডোনেশন দিচ্ছি আমি। সত্যি কথা বলতে কি, যতটুকু আমি পারতাম ততটুকুই করার চেষ্টা করেছি আমি। আর এবার আপনাদের পালা। আপনারা আমার কমেন্ট সেকশনকে স্প্যাম করছেন আর টুইটারে আমাকে কিছু করবার জন্য অনুরোধ করছেন, আর সেই উৎসাহ আপনাদের মধ্যেও আমি দেখতে চাই। আমাদের কাছে একটাই মাত্র পৃথিবী আছে, আর আমাদের প্রয়োজন এটাকে খেয়াল রাখার। সাম্প্রতিককালে জঙ্গল নিয়ে খুব একটা ভালো কাজ হচ্ছে না, লোকেরা আমাদের জেনারেশন নিয়ে মজা করছে এটা বলে যে টুইটারেই লাফালাফি করো, আসলে তোমরা কিচ্ছু করো না। এই জন্য আমরা বানিয়েছি টিম ট্রিজ ডট ওআরজি আবাডে ফাউন্ডেশনের সাথে। এটাই একমাত্র সুযোগ পরিবর্তন আনার। আপনাদের ডোনেট করা প্রতিটা ডলার, সেটা ইউটিউবে হোক অথবা টিম ট্রিজ ডট ওআরজি তে, তা দিয়ে একটা গাছ লাগানো হবে। আর আবাডে ফাউন্ডেশন এই কাজে খুবই দক্ষ। এদের লাগানো প্রতিটা গাছের রেট অফ সার্ভাইভেবিলিটি অনেকটাই বেশি। প্লিজ এখনই ডোনেট করুন, হয়তো আপনারা পরে ভুলে যাবেন। এটা আমাদের একমাত্র সুযোগ পৃথিবীকে বুঝিয়ে দেওয়ার যে আমরাও চিন্তা করি। ডোনেট করুন টিম ট্রিজ ডট ওআরজি বা নিচে দেওয়া লিঙ্কে গিয়ে। Thank you.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো বরাবরের মতোই আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, দেখো তোমাদের কেমন লাগবে। I hope অনেক ভালো লাগবে। মিস্টার বিস্ট বিশ্বের সব থেকে বড় ইউটিউবার, তো তার ভিডিও আমি নিয়ে এসেছি। তো আশা করি তোমাদের হয়তোবা ভালো লাগবে। আর তোমরা যদি চাও যে তার ভিডিও আমি কন্টিনিউ এখানে আপলোড দিই, তাহলে সেটাও তোমরা আমাকে জানাতে পারো। আমি তার ভিডিও কন্টিনিউ আপলোড দেওয়ার চেষ্টা করব। তার ভিডিও ইংলিশ মূলত, সো আমি বাংলা ভিডিও তার আপলোড করি। তো সত্যি যদি তোমাদের তার ভিডিও তোমরা দেখতে চাও বাংলা ভার্সনে, তাহলে অবশ্যই এই ভিডিওতে এক হাজার লাইক দিতে হবে, প্লাস সাবস্ক্রাইব করতে হবে, আর তোমাদের কমেন্টে জানিয়ে দিতে হবে যে হ্যাঁ, আমরা মিস্টার বিস্টকে বাংলা ভিডিও দেখতে চাই, আর মিস্টার বিস্ট যেন বাংলাদেশে আসে। সো তোমরা যদি এক হাজার জন কমেন্ট করতে পারো, তাহলে অবশ্যই মিস্টার বিস্টের সাথে আমি কথা বলবো তার ইনস্টাগ্রামে।
তাকে বাংলাদেশে আমরা ইনভাইট করবো ইনশাআল্লাহ। যদি তোমরা চাও তাহলে তাকে বাংলাদেশে আমরা আনবো, আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাকিটা মিস্টার বিস্টের ইচ্ছা। তো গাইস, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটি কেমন লাগে। আর তোমরা যদি এমন ভিডিও তৈরি করতে চাও সেটাও কমেন্টে বলবা, সো আমি শিখিয়ে দিব। I hope তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আবারও বলছি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করবা। এটাই আমার কথা সর্বশেষ।
আর কিছু বলতে চাই না। আর তোমাদের এতটুকুই বলতে চাই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন যারা আছো তাদের কাছে একটি অনুরোধ, তারা সবাই সবাইকে সাপোর্ট করবে, যার চ্যানেল পাবে। দেখো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এক লক্ষ ভিউ হয় অনেক ভিডিওতে, সো এক লক্ষ মানুষ কিন্তু সাবস্ক্রাইব করে না। কেন ভাই? সাবস্ক্রাইব করলে কি খুব একটা বেশি ক্ষতি হয়ে যাবে? ক্ষতি হবে না। সো আমরা চাবো সবাই যেন সবাইকে সাপোর্ট করি, সাবস্ক্রাইব করে লাইক করব, কমেন্ট করব, সবাই সবার পাশে থাকবো। এটাই সবার চাওয়া এবং সবার প্রত্যাশা। সো তোমরা সেই ছোট ছোট ইউটিউবারদেরকে বড় হতে সাহায্য করো। তো সবাই আজকের মতো ভালো থাকো, এতটুকুই ভিডিওতে বলার ছিল। আল্লাহ হাফিজ।